শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আলোচনা করব দাগাবাজ শয়তান তার নিজের অপরাধের শাস্তি কিভাবে উপভোগ করে সেই বিষয় নিয়ে। আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনুন, অবশ্যই বুঝে যাবেন এবং শয়তানের সঙ্গে পরিচয় পেয়ে যাবেন। দেখুন দরদি, আপনি মনে করছেন যে শয়তান কোনো আলাদা অস্তিত্ব অথবা আলাদা কোনো দেহধারী, তা মোটেই নয়। এই শয়তান মানুষ এবং জিনের বাহিরে নয়। আপনি যদি Quran দর্শনটাকে বুঝেন, দেখুন দরদি, সূরায়ে নাসের চার, পাঁচ এবং ছয় নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন যে শয়তান কুমন্ত্রণা দেয় আত্মগোপন করে, অর্থাৎ যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনদের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। এই শয়তান কে? দেখুন দরদি, আমাদের আপন নফসের খেয়াল খুশিকে শয়তান বুঝানো হয়েছে। এই খেয়াল খুশিকে বা ইচ্ছাকে যতক্ষণ না আমরা আল্লাহর কাছে সমর্পণ করি নেই, ততক্ষণ পর্যন্ত আমরা নফসে আম্মারায় সম্পূর্ণরূপে অবস্থান করি। এই প্রথম অবস্থাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে নফসে মুতমাইন্নায় প্রবেশ করাতে হয়। এবং এটাকে এটাও বোঝানো হয়েছে যে জিনগত স্বভাবগুলোকে সম্পূর্ণরূপে ফেরেশতাদের স্বভাবে রূপান্তরিত করিতে হয়, অর্থাৎ ইচ্ছা শক্তিকে মহান আল্লাহর কাছে সমর্পণ করে দিতে হয়। যতক্ষণ না আমরা আমাদের ইচ্ছা শক্তিকে আল্লাহর ইচ্ছার সঙ্গে বিলীন করব না, ততক্ষণ পর্যন্ত আমরাই শয়তান। এটা Quran Darshan. আসুন এবার আমরা মূল কথায় যাই। অর্থাৎ আমি যে বলে এসেছি যে শয়তান তার অপরাধের শাস্তি কিভাবে উপভোগ করে। দেখুন দরদি, মানুষ অপরাধ করে এবং অপরাধী হিসাবে তাকে শাস্তি ভোগ করতে হয়। অথচ আমরা বলি যে শয়তান মানুষকে অপরাধ করায়। এ কথা কি সত্য যে শয়তান মানুষকে পাপের কাজ করায়?
যদি করায় তাহলে তো শয়তানের শাস্তি পাওয়া উচিত অথবা তার বিচার হওয়া উচিত। দেখুন দরদি, কোনো আসামি যদি বিচারকের সামনে শপথ করে বলে যে আমি অপরাধ করি নেই, আমার অপরাধের দায়ী তো শয়তান, তবুও কিন্তু শাস্তি আসামিকে পেতে হবে। এবার তাহলে প্রশ্ন হলো, তাহলে কি করে নির্দোষ ব্যক্তি শাস্তি ভোগ করলো? দেখুন দরদি, যদি সূক্ষ্ম বিচারে দেখা যায় তাহলে প্রকৃতপক্ষে শয়তানই শাস্তি পেয়েছে। কেননা শয়তান বাইরের কেউ নয়, কুপ্রবৃত্তির তাড়নায় অপরাধকারী ব্যক্তি নিজেই শয়তান। হে দরদি, এতক্ষণে নিশ্চয় আপনারা উপলব্ধি করেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনারা আগে থেকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফিজ।